ভিয়েতনামে ঘুমিয়ে থাকা ভদ্রমহিলার পাজামায় ইঁদুর ঢুকে যেতেই ম্যাডামের নাচের প্রতিভা জেগে উঠল। তো চলুন আপনাদেরকে দেখাই এরকম কিছু শকিং মুহূর্ত যা জেনে বা না জেনে ক্যামেরায় বন্দী হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের সামনে পেশ করছি কটন ক্যামেরার আরেকটি মজার পর্ব। ঋষিকেশে যখন কিছু বাচ্চা ক্রিকেট খেলছিল, তখন এক স্ট্রিট ডগ ঘেউ ঘেউ করে তাদের দিকে তেড়ে আসে। বাচ্চারাও প্রাণপণ বাঁচাতে সেখান থেকে দৌড় দেয়, কিন্তু উপরের গ্যালারিতে বসে এক জার্মান শেফার্ড এই পুরো তামাশা দেখছিল। এক মুহূর্তও না ভেবে জার্মান শেফার্ডটি ব্যালকনি থেকে ঝাঁপিয়ে পড়ে একেবারে সুপার হিরোর মতো বাচ্চার ওই স্ট্রিট ডগের মাঝখানে এমনভাবে পৌঁছে যায় যেন কোনো হলিউড সিনেমায় ক্লাইম্যাক্স সিন চলছে। এই জার্মান শেফার্ডের জন্য একটা লাইক তো দিতেই হয়। উত্তরপ্রদেশের পিলিভিটে নারী অপহরণ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেয়া এক আসামি টয়লেটের বাহানা করে দৌড় লাগায়। গলিতে থাকা এক পরিচ্ছন্নতা কর্মী এবং আরেক ব্যক্তি তাকে ধরার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়। যাই হোক, স্থানীয় লোকজনের সহায়তায় আসামিকে পুলিশ আধ ঘন্টা পর ধরে ফেলে। 21শে অগাস্ট ইউপির বলরামপুর থেকে অত্যন্ত শকিং এক সিসি ফুটেজ সামনে এসেছে, যেখানে কাজ শেষে ঘরে ফেরার সময় এক মূক ও বধির যুবতীকে দুই বাইক আরোহী ছেলের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে দেখা যায়। এরপর তাকে অপহরণ করে পাশবিক নির্যাতন করা হয়। হয়রানির কথা হলো, এই ঘটনা ডিএম আর এসপি ভবন থেকে 4 কদম পূর্বেই সংঘটিত হয়েছিল। এতে অনেক গভীর প্রশ্ন ওঠে, যখন ওই আক্রান্ত মেয়েটি এক ব্যস্ত সড়কে সাহায্যের জন্য দৌড়াচ্ছিল, তখন কেউ তাকে রক্ষা করতে কেন এগিয়ে আসেনি? আর যখন এই ঘটনা এসপি ভবনের সিসি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল, তখন সেখানে দায়িত্বরত পুলিশকর্মী তিনি কোথায় ছিলেন? যাই হোক, মামলার গুরুত্ব দেখে পুলিশ দ্রুত পদক্ষেপ নেয় এবং অভিযান চালিয়ে দুই অপরাধীকে গ্রেফতার করে। তবে এই ঘটনা শুধু বিদ্যমান আইন ব্যবস্থার দিকে প্রশ্নই তোলে না, সেই সাথে সাধারণ নাগরিকদেরকেও ভাবতে বাধ্য করে যে এত শুনশান এলাকার কথা ছেড়েই দিন, ভিড়ের মাঝে বা ব্যস্ত কোনো স্থানেও আমাদের নারীরা সেক্ষেত্রে সুরক্ষিত নন।
মার্চ 2025, কেরালার ত্রিশূরে অ্যাম্বুলেন্স ড্রাইভার আজমল নিজের শিফট পূর্ণ করে আরাম করার প্রস্তুতি নিচ্ছিল। তখনই বন্ধু শরৎ কল দেয় এবং বলে, আমার ভাইয়ের কিছু একটা হয়েছে, দ্রুত চলে আসো। এক সেকেন্ডও নষ্ট না করে একেবারে সুপার হিরোর মতো যেই পোশাকেই ছিল সেই পোশাকেই আজমল বন্ধুর ভাইকে নিয়ে হাসপাতালে পৌঁছায় এবং তিনি প্রাণে বেঁচে যান। আজমলের পাশাপাশি আমাদের দেশের সেই সব লোকদেরকে সালাম যারা কোনো না কোনোভাবে আরেকজনের জীবন রক্ষা করছেন। যদি সিসি ক্যামেরা না থাকতো তাহলে বিশ্বাস করুন এই লোক জীবনভর মহল্লায় গল্প শোনাতো, ভাই আমি নিজের চোখে ভূত দেখেছি। আসল ঘটনা হলো, তুরস্কের হোপায় এই জনাব একা তার দোকানে বসেছিলেন। তখনই হঠাৎ করে ডেস্কের এক পাশে রাখা কার্ডবোর্ডের বাক্স গড়িয়ে তার দিকে এগিয়ে আসে। জনাবের মাথায় তড়িৎ হরর মুভির ট্রেলার চালু হয়ে যায়। তিনি দাঁড়িয়ে এদিক ওদিক দেখেন, কেউ নেই। তারপর আর কি, ভয়ের পরে আর কোনো জয় নেই, শুধুমাত্র দৌড়টা দেয়াই বাকি। আর এই জনাব সেই থিওরিকে বাস্তবে প্রমাণ করে দেন। কিন্তু সিসি ফুটেজ দেখার পর বেচারার হাসি আর থামেনি। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং 26শে জুলাই 2025-এর দিন উত্তরপ্রদেশের রামপুরে মসজিদ মহল্লায় ঘটে যাওয়া এক বাস্তব ঘটনা, যেখানে হাতে পিস্তল নিয়ে চোর আগে দৌড়াচ্ছে আর পেছনে পুরো মহল্লা। কেউ সুপুরি চাবাচ্ছিল তো কেউ চপ্পল সামলাচ্ছিল, আবার কেউ এমনভাবে দৌড়াচ্ছিল যেন 100 মিটার দৌড়ে গোল্ড মেডেল জিততে এসেছে। চোর পুরো বাতাসে দুবার গুলি করেও মহল্লাবাসীর কনফিডেন্স দেখে মনে হয় গুলিও একপাশে সাইড হয়ে গেছে। মে 2025, মহারাষ্ট্রের বুলধানায় পলদিওয়াল পেট্রোল পাম্পে এক ব্যক্তি বাইকে পেট্রোল ভরান। তখন হঠাৎ করে বাইকের সামনের অংশে ধকধক করে আগুন জ্বলে ওঠে, যা দেখে বাইক ছেড়ে মালিক দৌড় দেন আর বাকি সব লোকজনও তখন ভয় দূরে পালাচ্ছিল। তখন সামান্য বেতন পাওয়া ওই কর্মী সাগরের মতো গভীর ধৈর্য আর বিবেক বুদ্ধি খাটিয়ে প্রথমে মেশিন বন্ধ করে দেয়। এরপর নিজের জীবনের পরোয়া না করে অগ্নি নির্বাপক যন্ত্র খুলে আগুন নিভিয়ে ফেলে।
যার দরুন জানমাল দুটোই ক্ষতির হাত থেকে রক্ষা পায়। বলিউডের কেউ নয়, এরাই আমাদের আসল হিরো। 2025-এর মার্চ মাসে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে পুলিশের লজ্জাজনক এক কাণ্ড সবার সামনে এসেছে। বস্তুতপক্ষে যে সামাজিক কর্মী দেশের সবচেয়ে বড় দুর্নীতির একটি ভ্যাপন স্ক্যামকে প্রকাশ করছিলেন, সেই আশিস চতুর্বেদীর ঘরে কোনো এক মামলায় পুলিশ নোটিশ নিয়ে হাজির হয়। নোটিশ লাগানো হয়, ছবি তোলা হয়। এরপর খুব সাবধানে নোটিশটি সম্পূর্ণভাবে তুলে ফেলা হয়। নোটিশ দেওয়ার অর্থ হলো কোনো বিষয় জানানো হয়েছে, কিন্তু এখানে তো পুরো খেলাটাই ছিল নোটিশ দেওয়ার নাটক। তবে তাদের এই পুরো হুঁশিয়ারি সিসি ক্যামেরা রেকর্ড হয়ে যায়। আর এই ভিডিও কংগ্রেসের মতো নেতা দিগ্বিজয় সিং নিজের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। চীনের কিংডাও হাইওয়েতে এক ছোট বাচ্চা নিজের খেলনা কারে খেলার ছলে চলে এসেছিল, আর পিছে পিছে মা ধরতে দৌড়াচ্ছিলেন। সড়কে এমন অবস্থা তৈরি হয়েছে যে অন্যান্য লোকেরা হর্ন ছেড়ে হেল্পার হয়ে যান এবং গাড়ির গতি ধীর করে দেন। অবশেষে সবার চেষ্টায় বাচ্চাকে সুরক্ষিতভাবে থামানো গেছে। মধ্যপ্রদেশের ভানপুরাতে পুলিশ সাইড পেট্রোলিং করছিলেন, তখনই ভেতরে তোলপাড় শুরু হয়ে যায়, কারণ 12 ফুট লম্বা এক অজগর গাড়িতে ঢুকে পড়েছিল। কিছুক্ষণ পরে এটি নিজে থেকেই সরে যায়, হয়তো এই ভেবে যে এদের থেকে দূরে থাকাই ভালো।
जा रहा है, निकल गया। अब बना दिया हो। ओ माँ के बहुत बड़ा है।
আপনারা বাইক স্টান্ট, কার ড্রিফট অনেক দেখেছেন, কিন্তু চীনের গুইজোর এই টুকটুকওয়ালা সে তো কয়েক সেকেন্ডে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের অ্যাকশনকেও পেছনে ফেলে দিয়েছেন।
9 আগস্ট 2025, রাজস্থানে এই মহিলা রাখি বেঁধে চিতাবাঘকে ভাই বানিয়ে দিয়েছে। অবশ্য বন বিভাগ এই ব্যাপারে তাদের চিন্তা জানিয়ে রেখেছে। মন থেকে নেওয়া এই ভাবুক পদক্ষেপ দেখতে ভালো লাগতে পারে, কিন্তু এটি অত্যন্ত বিপজ্জনক। এভাবে জঙ্গলি জানোয়ারদের কাছে যাওয়া জানোয়ার বা মানুষ উভয়ের জন্যই প্রাণঘাতী হতে পারে। এই কায়োটি তো টার্কিকে শিকার করার জন্য দারুণ অ্যাক্টিং করেছিল, কিন্তু বেচারা জানা ছিল না তার সঙ্গেও ধোকা হয়েছে। যখন দুই খেলোয়াড় একই লবিতে ফেঁসে যায় তখন এই রকমই হয়। এই ভাইয়ের কথা তো কয়লার চেয়েও কালো।
ये पुलिस वाला है, इसने मेरी भाई की बाइक तोड़ दिया और ये भाग रहा है। मैंने बोला इसे कंपनी चल, तो ये कंपनी जा नहीं रहा है। ये देख लो, ये गाड़ी का नंबर है। ये तेज भाग रहे थे, ये देखो इन्होंने क्या किया, ये देखो।
আজকের যুব সমাজ যদি দুইটি জিনিস সবচেয়ে বেশি পছন্দ করে, তার একটি হলো রিলস, আর দ্বিতীয়টি হলো জীবন বিপন্ন করে রিলস বানানো। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে ওয়াটারফলসে পাপার পরি আর মায়ের কুমিরছানা ভেবেছিল, চলো বাবু, সাইয়ারা গানের রোমান্স তখনই আসল মনে হবে যখন আমরা পানির মাঝে দাঁড়িয়ে পিচ্ছিল পাথরে পা রেখে নিজের জীবনের বিমার দাবি পাক্কা করে ফেলব। এই চীনা ভাই হ্যান্ড ব্রেক না লাগিয়ে খুব ভাব নিয়ে কার রিপেয়ার করছিলেন, কিন্তু গোড়ালিতে ভর করে যে স্কেটিং তিনি করলেন তাতে মনে হয় কারের চেয়ে গোড়ালির রিপেয়ারিং বেশি জরুরি হবে। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। আগে আরও পর্ব দেখার জন্য বেশি বেশি করে লাইক এবং শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।